আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব IT টিভির আন্তর্জাতিক খবর। রয়েছে পাকিস্তানের পরমাণু শক্তি থামাতে ইসরায়েলের যে গোপন ষড়যন্ত্র, বিস্তারিত জানিয়ে দিব। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। পাকিস্তানের পরমাণু বোমার জনক আব্দুল কাদির খান, যিনি পাকিস্তানকে পারমাণবিক শক্তি বানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তাকে থামানোর চেষ্টা করেছিল ইসরায়েল ও তার মিত্ররা। 1974 সালে ভারতের পারমাণবিক পরীক্ষার পর প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো পারমাণবিক বোমা তৈরির ঘোষণা দেন, আমরা ঘাস খাবো, তবুও নিজেদের বোমা বানাবো। ডাচ কোম্পানি ইউরেনকোতে কাজ করার সময় গোপনে সেন্ট্রিফিউজের নকশা নিয়ে পাকিস্তানে ফিরে আসেন খান। রাওয়ালপিন্ডিতে ল্যাব স্থাপন করে গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু হয়। খানের পরিচালিত নেটওয়ার্ক ইউরোপ থেকে যন্ত্রাংশ কিনে আনার জন্য ডামি কোম্পানি ব্যবহার করত। ইসরায়েল একাধিক প্রচেষ্টা ও ভারতকে সাথে নিয়ে পাকিস্তানের পারমাণবিক স্থাপনা বোমা মারার পরিকল্পনা করে, কিন্তু শেষ পর্যন্ত ভারত পিছু হটে। পাশাপাশি চীনের সাহায্য পাকিস্তান পরমাণু সক্ষমতা অর্জন করে। সোভিয়েত আফগান যুদ্ধে পাকিস্তানকে পাশে পেতে যুক্তরাষ্ট্র প্রথমে কঠোর অবস্থান নিলেও পরে নরম হয়। 1998 সালে ভারতের পরমাণু পরীক্ষার প্রতিক্রিয়ায় পাকিস্তানও বোমার পরীক্ষা চালিয়ে বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তি হয়ে ওঠে। এরপর খান পাকিস্তানের জাতীয় নায়ক হিসেবে সমাদৃত হন। কিন্তু তিনি গোপনে ইরান, লিবিয়া, উত্তর কোরিয়াকে পারমাণবিক প্রযুক্তি দিয়ে পারমাণবিক কালো বাজার তৈরি করেছিলেন। 2003 সালের গাদ্দাফি তথ্য ফাঁস করলে পুরো নেটওয়ার্ক প্রকাশ্যে আসে। 2004 সালে খান এক টিভি ভাষণে সব দোষ নিজের কাঁধে নেন। পাকিস্তানি সরকার তাকে ক্ষমা করে। তিনি আজও পাকিস্তানে জাতীয় বীর হিসেবে পরিচিতি এবং মৃত্যুর আগ পর্যন্ত বিশ্বাস করতেন মুসলিম বিশ্বের হাতে পারমাণবিক প্রযুক্তি পৌঁছে দেওয়া ভুল নয়। জানিয়ে দিব এদিকে আরও, ভারতের মোকাবেলায় বেশিরভাগ বাংলাদেশি সমর্থন পাকিস্তানের পক্ষে জরিপ। বাংলাদেশের বেশিরভাগ জনগণ ভারতের মোকাবেলায় পাকিস্তানকে অধিক ভালো বন্ধু মনে করে। বৃহস্পতিবার 26 জুন রাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করা হয়। গেলাপ পাকিস্তানের একটি জরিপের সূত্রে ওই প্রতিবেদনে জানানো হয়, জরিপে অংশ নেয়া 46% বাংলাদেশি মানুষ পাকিস্তানকে ঘনিষ্ঠ বন্ধু মনে করে। বিপরীতে ভারতকে সমর্থনকারী বাংলাদেশ জনগণের সংখ্যা মাত্র 11%। অবাক করার বিষয় হলো, 47 ভাগ সাধারণ বাংলাদেশি মনে করে যে ভারত তাদের দুশমন, যা মূলত দুই দেশের মধ্যকার নেতিবাচক সম্পর্কের ইঙ্গিত করে। সাম্প্রতিককালে ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা অতিবাহিত হলো, সেখানেও বাংলাদেশের জনগণ পাকিস্তানের প্রতি বেশি সমর্থন প্রকাশ করেছে বলে জরিপে জানানো হয়। বলা হয়, 54% বাংলাদেশি নাগরিক এক্ষেত্রে পাকিস্তানকে সমর্থন করছে, আর ভারতের পক্ষে ছিল 9% বাংলাদেশি। এছাড়া 46% নাগরিক মনে করে যে সদ্য ঘটে যাওয়া পাক ভারত সংঘাতে পাকিস্তান বিজয়ী হয়েছে, আর ভারতকে জয়ী মনে করছে মাত্র 6% বাংলাদেশি মানুষ। জরিপে এও বলা হয়েছে, বাংলাদেশের অন্যত্র বন্ধুপ্রতিম দেশের তালিকায় পাকিস্তানের অবস্থান শীর্ষে, যা দুই দেশের সম্পর্কের ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত। সূত্র জিও নিউজ। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির আন্তর্জাতিক খবর। পরবর্তীতে IT TV news BD YouTube চ্যানেলের আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।